আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমার বাসায় কিন্তু রেসার কবুতরের অনেকগুলো বাচ্চা হয়েছে, কিন্তু আমি কিন্তু এক জোড়া বাচ্চা টিকাতে পারিনি। অনেকদিন পর অনেক রিসার্চ করে অনেক সার্চ করে এক জোড়া বাচ্চা আমি টিকাতে পারছি, আর সেই জোড়া বাচ্চা এখন আমার বাসায় ব্রিডিং করতেছে। তার মাকে আমি দেখাই, এটা হচ্ছে তার মা। অস্থির রেসার, রেসারটা কিন্তু অস্থির। এই বাবাটা ভিতরে হচ্ছে আর আরেক জোড়া ডিম নিয়ে বসে ওদের বাচ্চা। এইটা হচ্ছে ওদের বাচ্চা। রেসার কবুতর হচ্ছে আপনার যে সমস্ত কবুতর অনেক আগে জাত থেকে পালা সেই সমস্ত কবুতরের মধ্যে একটা। রেসার কবুতর কিন্তু খুব ছোটবেলা থেকে কিন্তু খুব ভালো উঠতে পারে। তাদের মেইনলি পালা হয় ফ্লাইং এর জন্য। আগেকার আমলে কবুতর পালা হতো খালি বার্তা আনা নেওয়ার জন্য, তখন কিন্তু মেইনলি রেসার কবুতরটাকে ব্যবহার করা হতো। রেসার কবুতর প্রচুর উঠতে পারে, তারা কিন্তু অনেক দূরে দূরে যায়, এটা তাদের জিনের মধ্যে আছে। রেসার কবুতর আপনারা অনেক সময় শুনছেন 400 কিলো পাল্লা দিচ্ছে, 500 কিলো পাল্লা দিচ্ছে, এরকম শোনা যায়। কারণ কি রেসার কবুতর কিন্তু আপনার বেশ ভালো উঠতে পারে আর তারা কিন্তু খুব ভালো হোমিং করে। কিন্তু যদি আপনি তাদেরকে ভালো মতো পালতে পারেন না পারেন আর তাদের ভালো মতো ঘর না চিনতে পারেন, তারা কিন্তু আপনার থাকবে না। যদি আপনার বাচ্চাগুলো ছোট হয় রেসার কবুতরের, যেমন আমারগুলো কিন্তু অনেক ছোট ছোট বাচ্চা থেকে এই খোপে বড় উঠছে, তারা কিন্তু আশেপাশে সব চিনে ভালো মতো। এই ধরনের রেসার কবুতর কিন্তু আপনি খুব ভালো মতো সহজে লাগাতে পারবেন। যদি আপনার কবুতর এমন হয় যে বড় রেসার কবুতর অনেক জায়গায় আপনার পাল্লা টাল্লা খাইছে, তারপর খুব ভালো মতো আপনার খুব চিনে, ওই সমস্ত কবুতর কিন্তু হয় তাদের বাসায় চলে যায় উড়ে, নাহলে তাদের বাসায় যাবার আপ্রাণ চেষ্টা করে। আপনি যদি একটা ভালোভাবে রেসার কবুতর পালতে পারেন, এক জোড়া বাচ্চা থেকে আপনার কাছে বড় করতে পারেন, সেই জোড়া থেকে কিন্তু আপনার বাচ্চা বেলা অবশ্যই সেই বাচ্চা আপনার খুব খুব ভালো মতো চিনবে। রেসার কবুতর মেইনলি বাসা থেকে বের হয় যে সমস্ত কারণে, আমি যেহেতু খোপে কবুতর পালি, আমার দেখেন এই বাসায় কিন্তু অনেকগুলো খোপ আছে। এই খোপের কবুতর পালার জন্য কবুতরগুলো কিন্তু বেশি খাবার দেওয়া হয় না, তারা খাবারের খোঁজে অনেক দূরে দূরে যায়, তো এই জন্য তারা কিন্তু মেইনলি হারায় যায়। তো আমি যেটা করছি, তাদের পর্যাপ্ত পরিমাণ খাবার দিয়েছি যখন তারা বাচ্চা ছিল। তো এরপর যখন এগুলো বড় হয়েছে তখন কিন্তু এরা এখন খুব ভালো হোমিং পারে। এদের যদি আপনি অনেক দূর থেকে ছেড়ে দেন তাও এরা ব্যাক করে। আমার এমনও কবুতর আছে কিছু রেসার, তাদের আমি বেচে দিছি, হাটে বেচার পর তারা আবার আমার কাছে ব্যাক করছে, আমার বাসায় আবার ব্যাক করছে। পর্যাপ্ত খাবার দিতে হবে ওই টাইমটাতে, আর তাদের দেখতে হবে বাচ্চাকাল থেকে তারা যেন গাছে না বসে থাকে, আশেপাশে না বসে থাকে। একটু ভালো মতো টেক কেয়ার করলে কিন্তু আপনি খুব সহজে রেসারের বাচ্চাগুলো পোষ মানাতে পারবেন। আপনারা কাজ করবেন, রেসারের বাচ্চা যখন ছোট ছোট থাকবে তাদের কিন্তু আপনি এই বাসায় আশেপাশে নিচে ছাড়বেন, যারা হাঁটাহাঁটি করে। তবে একটু বেশি বড় হয়ে গেলে কবুতরগুলো কিন্তু সেট করতে অনেক প্রবলেম হয়ে যায়। তো আপনি রেসার কবুতর বড়গুলো সেট না করে অলওয়েজ চেষ্টা করবেন ছোট বাচ্চাগুলো সেট করাতে, কারণ কি ছোট বাচ্চাগুলো সেট করানো অনেক ভালো আর খুব ভালোভাবে সেট হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা চান যে একটা কবুতর নতুন হোক, বড় হোক, ছোট হোক, আপনার বাসায় কিভাবে সেট করবেন এই রিলেটেড ভিডিও চলে, তো চ্যানেল এবং পেজের সাথে থাকবেন এই রিলেটেড ভিডিও পেতে হলে।